ওডভার মুনক্সগার্ড পার্ক রাজশাহী শহরে অবস্থিত একটি উন্মুক্ত বিনোদন কেন্দ্র। পদ্মা নদীর পাশে অবস্থিত হওয়া এটি পদ্মা গার্ডেন নামেও পরিচিত। আপনাদের রাজশাহী শহরের পদ্মা গার্ডেন দেখাচ্ছি। এটি রাজশাহী সদরে অবস্থিত। রাজশাহীর জিরো পয়েন্ট হতে দুই মিনিট দক্ষিণ দিকে হাঁটলেই পাওয়া যাবে এই পার্কের প্রধান প্রবেশপথ। এখানে বেশ কয়েকটি রেস্তোরাঁ আছে দর্শনার্থীদের জন্য। আপনারা ভিডিওতে পদ্মা গার্ডেনের বিভিন্ন লোকেশন দেখছেন। রাজশাহী সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনা এখানে গড়ে তোলা হয়েছে বেশ কিছু মনোরম স্থান। দর্শনার্থীদের জন্য এখানে ওয়াইফাই ইন্টারনেট সুবিধা রয়েছে। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন এখানে তাদের অনুষ্ঠান করার জন্য মুক্ত মঞ্চ ব্যবহার করতে পারে। এটি মূলত পদ্মা নদীর পাড়ে অবস্থিত। রাজশাহী শহরে বিনোদন প্রেমীরা এখানে প্রতিদিন ভিড় করে। এছাড়া যারা রাজশাহীতে বেড়াতে আসে সে সকল পর্যটকরা এখানে ঘুরতে আসে। পদ্মা গার্ডেনের পাশাপাশি রয়েছে রাজশাহী tea garden, সেটিও পদ্মা নদীর পাশে অবস্থিত। এই মুনসগার্ড বা পদ্মা গার্ডেন থেকে টি গার্ডেনের দূরত্ব তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া। দুটোই কাঠামো একই রকম, পদ্মা নদীর তীরে অবস্থিত। অর্থাৎ যারা পদ্মা গার্ডেনে বেড়াতে যাবেন তারা টি গার্ডেনটিও ঘুরে আসতে দেখতে পারেন। আর রাজশাহী শহর খুবই সুন্দর সাজানো একটি শহর, আপনারা দেখছেন। রাতে সে শহর আরও সুন্দর মনোরমভাবে ফুটে ওঠে। বিদেশে লাইট এবং আলোতে সজ্জিত করা হয়েছে পুরো শহর এবং পুরো শহর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যানার ফেস্টুন নেই বললেই চলে। যারা রাজশাহীতে বেড়াতে আসবেন তারা এই দৃষ্টিনন্দন শহর এবং স্থাপনা ঘুরে দেখবেন। রাজশাহীতে ঘোরার মতো বহু জায়গা রয়েছে। রাজশাহী শহরেই রয়েছে রাজশাহী কলেজ, যেটি ব্রিটিশ আমলে নির্মিত। এছাড়া রয়েছে রাজশাহী কলেজিয়েট স্কুল, রয়েছে বরেন্দ্র জাদুঘর। এই সব প্রতিষ্ঠানগুলি সদরে অবস্থিত। এছাড়া রাজশাহী ইউনিভার্সিটি রয়েছে, সেটিও অনেক পুরনো এবং প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে। আপনারা ভিডিওতে রাজশাহীর বিভিন্ন লোকেশন দেখছেন। রাজশাহী দর্শনীয় স্থানের মধ্যে প্রচুর জায়গা রয়েছে। আপনারা রাজশাহী বেড়াতে আসলে অবশ্যই এই দর্শনীয় জায়গাগুলো ঘুরে দেখবেন। রাজশাহী খুবই সুন্দর একটি শহর এবং প্রাচীন একটি শহর। রাজশাহী যদিও আমের জন্য বিখ্যাত, পাশাপাশি এখানে রাজশাহী সিল্কেরও কদর রয়েছে। শহরে বেড়াতে গেলে এই রাজশাহী সিল্কের সাথে পরিচিত হতে পারেন। দেখা হবে নতুন জায়গায়, নতুন কোনো স্থানে। আল্লাহ হাফেজ।